হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আমার রান্না পাবদা মাছ। তো প্রতিদিনই পাবদা মাছ খাওয়া পরে একদিন পর পর সবসময় ভুনা করে খাই। আজকে একটা অন্যরকমভাবে পাবদা মাছের ঝোল রান্না করব। আজকে আলু দিয়ে ডাটা দিয়ে পাবদা মাছের ঝোল করব। ভুনা আর খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু ঝোল ঝোল রান্না করে খাই। তো প্রথমে আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজাভাজি করছিলাম। আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে ততই ভালো একটা টেস্ট আসবে। তো এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম, একটা লাল পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে কষাবো। তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম, ডাটা আর আলু। তো এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে আমি পাবদা মাছটাও দিয়ে দিলাম। তো পাবদা মাছটা একটু নাড়াচাড়া করে এটাও একটু কষিয়ে নেব। আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতেছি। এখন আমি আরও চুলার হিটটা লো করে দেব যাতে নিচে লেগে না যায়, আর পাবদা মাছটা নাড়ানাড়ি করলে পাবদা মাছটা একটু ভেঙে যাবে, তাই আস্তে আলগাভাবে রান্না হচ্ছিল আলতো হাতে। পাবদা মাছ খেতে কিন্তু অনেক টেস্ট, আর এই পাবদা মাছের পেটে ছিল ডিম, সেই ডিমটা আরও বেশি টেস্ট। তো মাছটা অনেক মজা খেতে, যে যেভাবে রান্না করে সেভাবেই মজা হয় খেতে। তো আমি যেভাবেই রান্না করেছি না কেন, আমি কিন্তু দেখেছি যে মাছটা খুবই মজার। মাছ মজা হলে যে কোনোভাবে রান্না করলেই মাছটা ভালো লাগে। তো আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছিলাম, অফ ক্যামেরায় ডেকে দিয়েছি। কষানো হয়ে গেছে। তো আমি আবার ঢাকনাটা উল্টে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি জল দিয়ে দিলাম। তো ভেবেছিলাম এটা ঝোল খাবো, তাই আর বেশি শুকাই নাই, ঝোল ঝোলই রেখেছি। তো আমি লাস্টে ধনে পাতা অ্যাড করলাম। সবুজ ধনে পাতা দেখতে খুব সুন্দর লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।